বিসমিল্লাহির রহমানির রহিম। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা হতে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইরশাদ বর্ণিত আছে যে নামাজের ভিতরে কোরআন তেলাওয়াত করা নামাজের বাহিরে তেলাওয়াত করা হয়েছে উত্তম। অর্থাৎ নামাজের ভিতরে যে তেলাওয়াত করা হয় এটা সওয়াব অনেক বেড়ে যায়। আর নামাজের বাহিরে তেলাওয়াত করা তসবিহ এবং তাকবীর হয়তো উত্তম। আর নামাজের বাইরে যে তেলাওয়াত করা হয় এটা অন্যান্য জিকির আজকার থেকে ওটার সওয়াব বেশি, তেলাওয়াতের সওয়াব বেশি। আর তসবিহ পড়া, বিভিন্ন জিকির সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ, এটা সদকা হইতে উত্তম, দান খয়রাত করার থেকে ওটার সওয়াব বেশি। আর সদকা রোজা হইতে উত্তম, আর রোজা দোজখ হইতে বাঁচিবার জন্য ঢাল স্বরূপ। সবচেয়ে যারা নিচে কইল এটাই দোজখ থেকে বাঁচার জন্য ঢাল হল, তা আগের গুলো তো আরো বেশি সহায়ক হবে কিসের জন্য? দোজখ থেকে বাঁচার জন্য। আল্লাহ আমাদেরকে এগুলো আমল করার তৌফিক দান করেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি চাকরির সুবাদে সপরিবারে ঢাকা থাকি, গ্রামের বাড়ি নোয়াখালী। বছরে 2-3 বার যাওয়া হয়। জেলা শহরে ছোট্ট একটি বাড়ি আছে, বর্তমানে তা ভাড়া। গ্রামের বাড়ি ও জেলা শহরের মাঝামাঝি শ্বশুর বাড়ি আছে, সেখানে মাঝে মাঝে যাই। আমার প্রশ্ন, আমি কোথায় কসর পড়ব? আপনার জেলা শহরে যে বাড়ি আছে ওখানে গেলে যেহেতু মালিকানা আপনার রয়ে গেছে, ওখানে গেলে আপনি পুরা নামাজ পড়বেন। আচ্ছা, ওইখান থেকে হয়ে যদি শ্বশুর বাড়ি যান তো ওখান থেকে শ্বশুর বাড়ি কত দূরে তা তো লেখে নাই এখানে, হয়তো 48 মাইল হবে না, তা বোঝা গেল। তো নিজের বাড়ি হয়ে শ্বশুর বাড়িতে গেলে পুরা নামাজ পড়তে হবে, কিন্তু ঢাকার থেকে ডাইরেক্ট যদি শ্বশুর বাড়ি যান আপনি, পথ কসর শ্বশুর বাড়িও কসর। নিজের বাড়িতে গেলে আবার পুরা নামাজ, পথ কসর শ্বশুর বাড়িতেও। কিন্তু যখন নিজের বাড়ি হয়ে আসবে, তো নিজের বাড়ি গেলে তো কসর খতম হয়ে গেছে। সেখান থেকে শ্বশুর বাড়ি যদি 48 মাইল না হয়, তো ওই যে পুরা পড়তেছিল ওইটাই বাকি থাকবে।
শ্বশুর থেকে নিজের বাড়ি থেকে আবার শ্বশুর বাড়ি আসলে লাগবে না কত?
যদি 48 মাইলের কম হয়, 48 মাইলের কম হয়, তখন নিজের বাড়িতে শ্বশুর বাড়িতে আসলে কসর হবে না। ইমাম আজম আবু হানিফার বিরুদ্ধে কেউ কেউ এই অভিযোগ করেছেন যে তার পিতা নাকি শিয়া ছিলেন এবং সেই শিয়া মতাবলম্বীর উপর ভিত্তি করে নাকি তিনি তার মাযহাব প্রতিষ্ঠা করেছেন। কথাটি কতটুকু সত্য? এই তথ্য আজ পর্যন্ত কোন আলেম বলে নাই, আমরাও জীবনে শুনে নেব। কিন্তু আবু হানিফার পিতা শিয়া ছিল, হ্যাঁ, বাবার সেই মতবাদের পরে ভিত্তি করে উনি হানাফি মাযহাব বানাইছেন, একদম ভিত্তিহীন কথা। মৃত্যুর পরে লাশের সামনে আগরবাতি জ্বালানো কি ঠিক? লাশের সামনে আগরবাতি জ্বালানোর কোন হাদিস নেই। হ্যাঁ, যখন গোসল দিবেন তো একবার ডাইন কাতে পানি ঢালবে, একবার বাম কাতে। তো ডাইন কাতে বাম কাতে দুবারই একদম শেষের বার কর্পূর মিশ্রিত পানি দিতে হয়। কর্পূর মিশ্রিত পানি তার বডিতে এমনি দেওয়া হয়ে গেছে শেষের বারটা, ডান কাতেও শেষের বার কর্পূর মিশ্রিত, বাম পাশেও শেষের বার। এইখানে শুধু খুশবু দেওয়ার কথা বলা হয় যে লাশের কাছে আগরবাতি চুলার মধ্যে আতর দিয়ে মাইয়েদের কানে দেওয়া হয়। আরে মাইয়ে দেওয়ার কি আর গ্রাম নিতে পারবে নাকি? কানের মধ্যে দেওয়ার কি যুক্তি? শরিয়াতেও নেই, আকলও খাটে না।
জন্ম মৃত্যু রিজিক যেমন পূর্ব নির্ধারিত থাকে, তেমনি বিবাহ কার সাথে হবে তাও কি পূর্ব নির্ধারিত? আর বিবাহ কেন, আমাদের জীবনের সব কর্মকাণ্ড, আমাদের জীবনে যা কিছু ঘটতে চায় ঘটবে, সব লেখা। বিবাহ একটা সাইড।
ভাগ্য পরিবর্তন হয় না,
চুল কাটার সুন্নত তরিকা কি? সুন্নত তরিকা হয় বাবরি রাখতে হবে, আর নয় মুন্ডায় ফেলতে হবে, অথবা সব দিকে সমান করে রাখতে হবে। এই তিনটার একটা করলে তার সুন্নতের মধ্যে পড়ল। আর আশ্রানোর তরিকা হলো মাঝখান দিয়ে দুই দিকে সীতা কাটতে হবে, সীতাটা মাঝখান দিয়ে হবে, এটি হলো সুন্নত
চুল থাকে না, পুরুষ মহিলা উভয়
সবার জন্য। এলমা, এলমা নামের অর্থ কি? এই নাম কি মেয়েদের জন্য রাখা যাবে? রব্বি জিদনি ইলমান, রব্বি জিদনি ইলমান, এটা থামলে হয় ইলমা, আল্লাহ আমার এলেম বানায় দাও। তো শব্দটা হলো এলম, আরবি গ্রামের কারণে এলমটা এলমান হয়েছে, আর থামার কারণে এলমা হয়েছে। তো মূল শব্দ কি?
এল
এল। এল তো কারোর নাম হয় না, পুরুষ হোক মহিলা হোক এটা কারো নাম হয় না। আমরা 6 ভাই 2 বোন, এবং বাবা জীবিত আছে। এ অবস্থায় মায়ের সম্পত্তি কে কত অংশ পাবে? এটা তো ফারাইজ, যেটা লিখিত দিতে হবে, লিখিত আপনাকে উত্তর দেওয়া হবে। বাপের থেকে বাপ মায়ের থেকে কত পাবে? 4 আনা পাবে, আর বাকিটা থাকবে এটা 6 ভাই 2 বোন, 6 ভাইকে ধরতে হবে, 6 2 12, 12 আর 2 14 ভাগ করতে হবে। 14 ভাগ করে ভাইয়েরা 2 2 ভাগ নেবে, আর বোনেরা যাক, এটা এইভাবে হবে না, এটা যে প্রশ্ন করছেন যা লিখিত জমা দিতে হবে।
এটা আমার
বিভিন্ন দোয়া দুরুদ বা সূরা ইয়াসিন লেখা ছোট ছোট চটি বই পকেটে নিয়ে ইস্তেঞ্জায় যাওয়া যাবে কিনা? পকেট যদি আটকানোর সিস্টেম থাকে চেন দিয়ে, তাহলে এটা নিয়ে বাথরুমে যাওয়া যায়। আর পকেট যদি খোলা হয়, আমাদের পকেট তো খোলাই থাকে, বুক পকেট, তোর মধ্যে সূরা লেখা চটি বই নিয়ে, সূরা লেখা চটি বই নিয়ে বাথরুমে যাওয়া যাবে না, কারো কাছে দিয়ে যেতে হবে বা কারো কোথাও রেখে যেতে হবে। ঈশান নামাজ পড়ে ঘুমিয়ে পড়ি, উঠে দেখি আছে একটা মনে হয় বেলা উঠে উঠে ওই সময় দ্রুত দুই রাকাত ফরজ পড়ি। 8টার দিকে মনে পড়লো আমি ঈশান নামাজ পড়ি নাই, এখন কি করতে হবে? তো ভুলে গেলে ওই যে কাজা নামাজের সিরিয়াল, কাজা নামাজের যে সিরিয়াল, যে কাজাটা আগে পড়ে এটা অক্তিয়াটা পড়তে হয়। কেউ ভুলে গেলে ওই সিরিয়াল মাফ হয়ে যায়। কাজে ঈশা বাদ দিয়ে আপনি ফজর পড়ছেন, কিন্তু বেলা ওঠার আগে পড়তে পারেন, বেলা ওঠার আগে দুই রাকাত পড়ছেন, পড়ে ফেলছেন, তাহলে আপনার ফজর হয়ে গেছে। এখন আপনি যে কোনো সময় ঈশার বেতনের কাজা পড়েন, ঈশার বেতনের কাজা পড়েন, ওটা স্মরণ থাকলে তাহলে ফজর পড়া হয়েছে, স্মরণ ছিল না বলে হয়ে গেছে। ভাড়াটিয়া লোক বাসায় টিভি সিডি দেখলে বাড়ির মালিকের এই কারণে আযাব হবে কিনা, গুনাহগার হবে কিনা, সেক্ষেত্রে বাড়ির মালিকের কি করণীয়? ওই লোক টিভি দেখলে মালিকের গুনাহ হবে না, তারপরও বাড়ির মালিকের করণীয় হ্যাঁ, যে যারা এই গুনাহ করতেছে তাদেরকে বোঝানো, যে কোনো সময় আযাব গজব নাযিল হলে আপনিও বিপদে পড়বেন, আমরাও পড়ব। যে আল্লাহর হস্তে আপনি গুনাহটা ছেড়ে দেন, বুঝাই এটা দায়িত্ব। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নবিয়্যিল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাহ ওয়া নাউযু বিকা মিনান নার। আল্লাহুম্মা ইজআল আওসা রিজকিকা আলাইয়া ইনদা কিবার সিন্নি اللهم اجعل خير أموري آخره وخير عملي خواتيمه وخير أيامي يوم ألقاك. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين.